নমস্কার, স্বপ্নের করিডোরে আয়োজিত সাহিত্য আড্ডায় আপনাদের সকলকে স্বাগত। আমি আবার লাইভে এলাম কারণ আমাদের সঙ্গে রয়েছেন আরেক বিশিষ্ট অতিথি, শ্রদ্ধেয় সুনীতি প্রসাদ মন্ডল মহাশয়, অস্তরাগ পত্রিকার সম্পাদক। তো উনি এসছিলেন, একটি কাজে এসছিলেন, তো এখান দিয়ে আমার বাড়িতে এসছেন বিষ্ণুদার সঙ্গে একটু দেখা করতে। তো আমি বললাম যে দাদা আপনার মুখ থেকে তাহলে দু চার কথা শুনে নেওয়া যাক। তো না দাদা, আমাদের পত্রিকার সাহিত্য আড্ডায় আপনাকে স্বাগত। তো আপনার কথা কিছু শুনবো, বলুন দুর্গাপুরে কবে এলেন?
দুর্গাপুরে এসেছি উনিশশো সাতাত্তর সালে। আমি প্রথম শুরু করেছিলাম টিউশনি, সেই টিউশনি থেকে তারপর দুর্গাপুরে আমি প্রতিষ্ঠা পাই। তারপর অনেক কাজ করেছি, এত এত বিষয়ে যাওয়ার দরকার নেই। আমি দুর্গাপুরে থেকে
বলুন।
আমি দুর্গাপুরে থেকেই এখান থেকে আমি আবার মাস্টার ডিগ্রি করেছি। মাস্টার ডিগ্রি করে আমি
এটা নিতে পারছেন না, হয়েছে, বলুন।
তো ওই প্রসঙ্গে যাচ্ছি না। আমি আসার পরে দুর্গাপুরে প্রথম উনিশশো বিরাশি সালে কনিষ্ক ময়দানে আমরা একটা সাহিত্য সভা করেছিলাম, যার প্রেসিডেন্ট ছিল মধু চট্টোপাধ্যায় এবং কৃষ্ণদেব তখন সম্পাদক ছিল এবং কোষাধ্যক্ষ ছিলেন সম্ভবত সিদ্ধেশ্বর শেঠ। ওইখানে আমরা সাতজন মিলে দুর্গাপুরে প্রথম একটা সাহিত্য সভা তৈরি করি, সাহিত্য গোষ্ঠী। সেই সাহিত্য গোষ্ঠী থেকে আস্তে আস্তে দুর্গাপুরের যত প্রতিষ্ঠিত সাহিত্যিক ছিলেন, আপ টু পূর্ণেন্দুদা থেকে ভোলাদা থেকে সবাই ওইখানে যোগদান করেছিলেন। অশোক মজুমদার, আরও অনেকেই ছিলেন, বিমানবাবু ছিলেন। তারপরেই আমরা কিন্তু কিছুদিন পরে সমকণ্ঠ তৈরি করি। সমকণ্ঠের প্রধান সম্পাদক হিসেবে তখন এ করেন সিদ্ধেশ্বর শেঠ এবং আমরা সবাই সমকণ্ঠই ছিলাম। সেই সময় খুব সম্ভব আমি দিশারি মুখোপাধ্যায়কে দেখেছিলাম, তারপর আর মনে নেই। আমি দীর্ঘ চার বছর এখান থেকে চলে যাই। দীর্ঘ চার বছর আমি কলকাতায় ছিলাম। কলকাতা থেকে নানান কাজের মধ্যে দিয়ে আমি ফিরে আসি। তারপর আমার আর্থিক সচ্ছলতা যখন আসে, তখন আমি একটা পত্রিকারও স্বপ্ন দেখেছিলাম। সেই পত্রিকাটা আমরা করেছিলাম দু হাজার তেরো সালে, তার নাম ছিল অস্তরাগ। এই অস্তরাগটা সম্পাদনাটা আমি করেছিলাম, কিন্তু মূল ভূমিকায় ছিল মানবেন্দু রায়। মানবেন্দু রায় আমাকে ঠিকই বলা যায় যে এই পত্রিকাটা করার জন্য উৎসাহ দিয়েছিলেন এবং তিনি প্রথম থেকে ছিলেন। তার সঙ্গে ছিলেন বিষ্ণুদা, বিষ্ণুদাও ছিলেন, আরও অনেকেই ছিল তখন সে সময় দুর্গাপুরে। সেই অস্তরাগের ইয়ে কিন্তু সে তখন থেকেই। আর যেহেতু আমি তখন একটা আর্থিক দিক দিয়ে বেশ প্রতিষ্ঠিত, সেই জন্য আমি প্রথমে একটা স্কুল করেছিলাম, সেন্ট জেভিয়ার্স স্কুল।
বাহ, খুব ভালো,
তারপরে আমি করেছিলাম আমি করেছি এখন জনকল্যাণ জেনারেল হসপিটাল, এগুলো বীরভূমে জনকল্যাণ জেনারেল হসপিটাল।
বাহ। আপনার এই হসপিটালটা নিয়ে একটু বলুন, শুনবে লোকের বার্তা দিন।
এই যে জায়গায় আমি হসপিটালটা করেছি, এটা আমার জন্মভূমি। আমি যেহেতু জন্মভূমি থেকে মানে পরিত্যাজ্য ছিলাম, কারণটা হচ্ছে যে আমি খুব দরিদ্র পরিবারের সন্তান এবং সেখানে কোনো খাওয়ার সংস্থান ছিল না। তাই আমার মা বলেছিল, যেহেতু লেখাপড়া শিখেছিস শহরে যা, দুটো খেতে পারবি। এই আমার দুর্গাপুরে আসা। এবং দুর্গাপুর এসেই আমি প্রথমে গান্ধী মোড়ের একটা হোটেলের চায়ের কাপটা ধুতাম।
আমার জন্ম রহস্য ওইখান থেকে।
বাবারে বাবা,
তারপর আরই কলেজের ছেলেরা আমাকে কিছু টিউশন দেখে দিয়েছিল, সেখান থেকে বলতে পারেন যে দুর্গাপুরে আমি থাকা শুরু করি।
বাহ,
আর হসপিটালটা করা তখন আমার মনে হয়েছিল যে আমি এখানে এসে তো অনেক কিছু করলাম, আমার পাওয়ার কিছু নেই, আমি যা পেয়েছি তা আমার স্বপ্নের বাইরে, তো আমি গ্রামে গিয়ে একটা কিছু করি। তখন বীরভূমের কিছু লোকও আমার যারা খুব কাছাকাছি লোক ছিল তারা বললো হ্যাঁ বীরভূমে একটা কিছু করো। তখন আমি বীরভূমে একটা একশো বেডের জনকল্যাণ জেনারেল হসপিটাল তৈরি করেছি, সেখানে একটা নার্সিং কলেজ তৈরি করেছি। তার একটু আগে আমি বিএড ডিএড কলেজ তৈরি করেছি। এখন ওখানে এই বছরে নার্সিং কলেজ চালু হচ্ছে এবং চালু হচ্ছে জনকল্যাণ ইনস্টিটিউট অফ ফার্মেসি। এই আমার কাজ। আর তার সঙ্গে আমি সাহিত্যটাকে এখন অন্তরান্তরে নিয়ে নিয়েছি। সময় খুব কম থাকে, তবুও আমি সাহিত্যটা যেহেতু আমার স্বপ্নের মধ্যে ছিল, মূলত আমি একজন নাট্যকার, আমার যাত্রাপালা লেখাই হচ্ছে প্রধান কাজ। প্রতি বছর কলকাতার দলে আমার দু তিনটে যাত্রাপালা হয়। এছাড়া আর তো আমার বলার কিছু নেই, আমি বিরাট কিছু নই, কিন্তু আমি সাহিত্যের মধ্যে আছি।
না না, হ্যাঁ,
আমি
না না না, সে এটা এটা বললে ভুল করবেন। আপনি এত মানুষকে উদ্বুদ্ধ করছেন, এত ভালো একটা পত্রিকা করছেন দুর্গাপুরে। আচ্ছা, আমি আমি একটা জিনিস চাইছি, আপনি কি কলিয়ারিতে কাজ করতেন? মানে
না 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 কলিয়ারিতে কোনোদিন কাজ করিনি। কলিয়ারির একটা কোম্পানিতে আমি কিছুদিন কাজ করেছি, সেটাও আমার জীবনের একটা উত্থানের প্রথম সিঁড়ি, এটা বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চাকরি।
আমি সরকারি চাকরি কখনো করিনি। আমি প্রথম একবার চাকরি করেছিলাম, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সংবাদে রিপোর্টারের কাজ করেছিলাম কিছুদিন।
আচ্ছা,
সেও এক বিশাল গল্প, কীভাবে সেই চাকরিটা ছাড়তে হলো। তারপরে আমি গিয়েছিলাম বেহালাতে, বেহালা সৌরিন্দ্রা রোডে। তখন ওই হাউজিং ডেভেলপমেন্ট ব্যাংক ব্যাংকটা ছিল কম্প্রিহেন্সিভ হাউজিং ডেভেলপমেন্ট ব্যাংক, এদের কাজ ছিল লোন দেওয়া। আমি ওই ব্যাংকেও কিছুদিন কাজ করেছি। আমি ডেপুটি কন্ট্রোলার ছিলাম বর্ধমান এবং পুরুলিয়ার। কিন্তু যেহেতু লোন দেওয়ার ব্যাপার, তখন অর্ধেক লোন দিয়ে আর লোন দিত না, লোকে মারধর করবার একটা বিরাট পরিকল্পনা ছিল। আমি এখান থেকে পালিয়ে গেলাম দুর্গাপুর থেকে। তারপর আমি আবার কলকাতাতে একটা কোম্পানিতে, আপনারা হয়তো শুনে থাকবেন যে ছিয়াশি সাতাশি সালে একটা সর্বভারতীয় মেডিকেল ডাইরেক্টরি হয়েছিল, আমি তার জেনারেল ম্যানেজার ছিলাম এবং সেটা চুক্তি ছিল এক বছর।
বাহ,
সেই এক বছরের চুক্তি কমপ্লিট করার পর আমি যখন চলে আসতে গেলাম, তখন ওই কোম্পানির মালিক, তারাও আপনার খুব পরিচিত, তিনি হচ্ছেন উগরার বলরাম দে।
আচ্ছা,
উনি আমাকে বললেন, তুই তো গিয়ে আবার টিউশনি করবি, তোরা যাবার দরকার নেই, আমার কাছে থাক। ওনার কাছে আমি বছর চারেক ছিলাম, জীবনটাকে ওনার কাছে বুঝতে শিখলাম। তারপরেই কিন্তু আজকে আমি এই জায়গায় এসে পৌঁছেছি। তাই তিনি আমাকে তার পঁচাত্তরতম জন্মদিনে আমাকে সবার সামনে বলেছিলেন যে আমার মানসপুত্র, আর সত্যিকার আমি তার মা তার মানসপুত্রই, আর তিনি আমার যে ধর্মপিতা এ বিষয়ে আর কোনো সন্দেহ নাই এবং আমি সে সন্দেহ রাখিও নি।
বাহ বাহ, খুবই সুন্দর। মানে আপনাদের মতো মানুষরা কত সমাজের কাজ করে চলেছেন, এবং সকলের এটা জানা উচিত। এবং আমার একটা অনুরোধ রইল, আপনি যখন এত কিছু কাজ করছেন, নার্সিং হোস্টেল করেছেন এবং একটা হসপিটালও করেছেন, তো আমার দুটি অনুরোধ আমার, আমার খুব ইচ্ছে হয়, কিন্তু আমার স্বাদ এবং সাধ্য কোনোটাই নেই, কিন্তু আমার ইচ্ছে আছে করার। প্রথম কথা, আমার মনে হয় যে একটা মানসিক প্রতিবন্ধ যারা ইদানিং তো মানুষের একটা অনেক মানসিক সমস্যা বেড়ে যাচ্ছে, জীবনের চাপ বেড়ে যাচ্ছে, তো এই মানসিক মানুষ রোগীদের জন্য একটা কিছু করা, একটা হাসপাতাল করা বা তাদের থাকার ব্যবস্থা। এবং বৃদ্ধ দুর্গাপুরে এখন যেটা হয়েছে যে সমস্ত ছেলেমেয়েরাই বাইরে স্কুলে চাকরির জন্য চলে যাচ্ছেন, বা চাকরি বাকরি তো সেরকম নেই, তো বাবা মায়েরা বয়স্ক লোকেরা খুবই অনেকে দেখি, আমি তো হাসপাতালে চাকরির সাথে যুক্ত, তো সেখানে দেখি যে বয়স্ক মানুষেরা একা ভীষণ, তারা একা একা আসেন হাসপাতালে, নীরবে অশ্রুপাত করেন এবং বলেন যে ছেলে মেয়ে কেউ নেই, সবই কেউ আমেরিকায় আছেন, কেউ ইয়েতে আছেন, তো এসে তাদের মানে দেখারও কেউ নেই, মানে সত্যি কথা বলতে কি, তো এটা একটা খুব আজকালকার আজকের দিনের এটা একটা আমার মনে হয় যে একটু খুব বড় সমস্যা। সো আমাদের তো যেহেতু সরকারি সাহায্য নেই, তো সেই জন্য মানে যদি ব্যক্তিগত উদ্যোগে এসব কিছু করা যায়। তো এই তার আগে আগে বলে দিই, এখানে অনেকেই দেখছেন, দিশারিদা দেখছেন, দিশারিদা লিখেছেন প্রণাম সুনীতিদা। দিশারিদা আপনাকে জানিয়ে দিই, আপনার কথা একটু আগে বলছিলেন সুনীতিবাবু, দেখুন প্রথম থেকে দেখলে বুঝতে পারবেন আপনার কথা উনি বারবার বলেছেন। আর হীরকদা দেখছেন, হীরকদা লিখেছেন যে অনুষ্ঠান সুন্দর হচ্ছে। হ্যাঁ, হীরকদা হীরকদা খুবই ভালো এই সময় একজন প্রতিষ্ঠিত কবি এবং আমাদের সঙ্গে অনেক অনুষ্ঠানও করে গেছেন। এবং দেখছেন কুনুর কথা পত্রিকার সম্পাদক চুনিলাল মুখার্জি মহাশয়, উনি উনিও কদিন আগে এসেছিলেন আমার সাক্ষাৎকারে। তো আমি আমি একটু চেষ্টা করছি, এখন আমার সারা সপ্তাহ জুড়ে অফিস থাকে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত, এছাড়া শারীরিক প্রতিবন্ধকতা রয়েছে নানান সমস্যার মধ্যে। তো আমি চাই একটু মানুষজনের একটু উঠে আসুক মানুষজনের কথা, এইসব মানুষের মানুষের কথা। তো আমি যে খুব অনেকেই আড়ালে আবডালে বলে যে জয়ন্ত ঠিক মতো পারছে না, হ্যাঁ আমার অনেক সীমাবদ্ধতা আছে, আমি কিন্তু আমি তো আর স্টার আনন্দের সুমন নই, বা আমার আমিও আমার অনেক জড়তা আছে, আমি অতটা স্মার্টও নই, তো সেটা আপনারা যা খুশি বলতে পারেন, কিন্তু আমি আমার মতো করেই কাজগুলো করছি। মানে একটু একটু মানুষের সঙ্গে গল্প করা, একটু আলাপ করা, মানুষের কথা বলা, এইটুকুই পারি, আর কি পারি বলুন, আর তো কিছু পারি না। তো যাই হোক, সবাই দেখছেন, সকলকে আমাদের পত্রিকার তরফ থেকে আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। দাদা বলুন।
এই যে বললে বৃদ্ধাশ্রমের কথা, আমার একটি বৃদ্ধাশ্রম সবে শুরু হয়েছে, মানে তার প্রস্তাবনা দিয়ে মোটামুটি ড্রয়িং ফ্রয়িং সব হয়ে গেছে।
আচ্ছা, বাহ, এটা কি দুর্গাপুরে?
সেটা হচ্ছে, হ্যাঁ না, এইটাই তো সব থেকে, আমি কিন্তু কোথাও কখনো দুর্গাপুর কোনো শহর ঘেঁষা নই।
হ্যাঁ, কেন দুর্গাপুরে কেন করছেন না? আমরা তো কি আমরা কি ইয়েতে যাব, বীরভূমে কি করে?
দুর্গাপুরে যে রয়েছে অনেক, একদম গ্রাম বাংলার দিকে যাওয়াটাই এখন সব থেকে বেস্ট বলে আমি মনে করি। সেই আমার এই বৃদ্ধাশ্রমের নাম হচ্ছে কল্পতরু।
বাহ।
আমি কোনো সরকারি সাহায্যের প্রত্যাশী নই, সরকারি সাহায্য নিয়ে কোনো কিছু করার দিকেও আমি কখনো যাইনি। গেলে হয়তো আমি কিছু পাবো, সেরকম আমি পরিচিতি আমার আছে যে আমি সরকার থেকে অনেক কিছু অনুদান নিয়ে আসতে পারি। এই একটা আমার উদ্দেশ্যে একটা আছে। আর যেটা বললে যে প্রতিবন্ধীদের জন্য সেই হর্ষবর্ধন যেটা হ্যান্ডিক্যাপ্ট আছে, ওদের সঙ্গে আমি একটু ওদের তাহলে
না, ওই ওই প্রতিবন্ধী বলিনি কিন্তু আমি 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 যেটা বলছিলাম যে আজকের যুগে এটা অনেকেই জানে, মানে এই যে মানসিক চাপ, বিভিন্ন সামাজিক সমাজ, মানে একটা কি বলবো যে একটা দ্রুত গতিতে মানুষের জীবনে কম্পিটিশন বেড়ে গেছে, জটিলতা বেড়ে গেছে, তার ফলে অনেক মানসিক সমস্যা দেখা দিচ্ছে অনেক মানুষের, এবং অনেক মানুষই এখন সেভাবে চিকিৎসা করাতে পারছেন না, এবং অনেককে দেখেছি রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছেন সেই রকমভাবে। তো সেই রকম মানসিক প্রতিবন্ধীদের জন্য আমি বলছি, যারা মানসিকভাবে একটু অসুস্থ হয়ে পড়ছেন বা তাদের যাদের দেখার কেউ নেই, সে সে তাদের কথা আমি বলছিলাম। হ্যাঁ, আর রাকেশ দেখছে, রাকেশকে অনেক ধন্যবাদ। রাকেশ আমার বইগুলো অনেক কাজ করে দেয়, রাকেশ নীরবে কাজ করছে, করে।
খুব নীরবে কাজ করে, খুব কাছের আমার।
হ্যাঁ, রাকেশ তো রাকেশ খুব ভালোবাসে, রাকেশ ওই জন্যই মনে হয় দেখছে। আমার আগের সাক্ষাৎকারগুলো দেখে না, কিন্তু সুনীতিবাবু এসছেন, রাকেশ এখন দেখছে, দেখছি সাক্ষাৎকার। রাকেশ ধন্যবাদ অনেক। হ্যাঁ বলুন।
হ্যাঁ, তো সেই জন্যে। আর তারপর আরেকটা বড় ইয়ে হচ্ছে যে আমার কিন্তু সহযোগী কেউ নেই। আমার বয়স এখন সত্তর একাত্তরে পড়তে চলেছি, সেটা যারা বয়স্ক আছে সবাই জানে। মানে ওদের তখন যে সময় আমাদের এই দুর্গাপুর সাহিত্য সভা তৈরি হয়েছিল তখন আমি ছিলাম সব থেকে জুনিয়র। তার কিছু পরেই এসেছিল আমাদের এই দিশারি। দিশারির সঙ্গে ওইখানেই ওই দু চারটে অনুষ্ঠান আমার দেখা হয়েছিল।
হুম বলুন। হ্যাঁ বলুন বলুন। মিসেস চা খায়, চায়ের কথা জিজ্ঞেস করছি।
তো সেই দিক দিয়ে বলা যায় যে আমি এখন যে জায়গায় আছি সেই জায়গা থেকে আর কতটা কি করতে পারবো জানি না। তবে কয়েকদিন আগে আমার সঙ্গে এর একটা কথা হয়েছিল, আমাদের কি যেন রাজ, ওকে বলছিলাম যে, বা ইয়েকেও আগে বলেছিলাম আমাদের সিদ্ধেশ্বরদারকে, যে একটা জায়গা ডিএসপি থেকে এমন নেই যে জায়গায় আমাদের পার্মানেন্টভাবে একটা সাহিত্য মঞ্চ তৈরি করা যায়, সেটা প্রাইভেট সম্পূর্ণভাবে, কারো অনুদান নেওয়ার দরকার নেই, কিন্তু জায়গাটা তো চাই।
হুম
তো সিদ্ধেশ্বরদার বাড়ির সামনে একটা মাঠ ছিল, সিদ্ধেশ্বরদা বলেছিল ওরও শরীর ঠিক নেই, বয়স হয়ে গেছে।
হুম বয়স হয়ে গেছে।
তো আমি বললাম যদি এইটা হয় তাহলে ওই মঞ্চটা আমি করে দেবো, ওই একটা সাহিত্য মঞ্চে সেরকম একটা জায়গা, তোমরা তো সব ডিএসপিতে আছো, বিভিন্নভাবে যদি একটা জায়গা বার করতে পারো, এমন একটা সেট বা মঞ্চ আমি তৈরি করে দেবো যেখানে যত দুর্গাপুরের সাহিত্য অনুষ্ঠান হোক সেই জায়গায় যেন তারা বিনা পরিশ্রমে বা বিনা খরচে ওটা করতে পারে।
বাহ। হুম হুম হুম
বিনা খরচে বলতে একটা জায়গায় মাথায় রাখতে তার যে সার্ভিসিংটা সেটা যেন তারা ফ্রিতে দিতে পারে, সেই উদ্যোগটা যদি কারো থাকে তাহলে আমি কিন্তু তাদের সঙ্গে আছি, এটুকু বলতে পারি।
বাহ।
শরীর টরীর তো সবসময় মানে গত তিন মাস আগে আমার শরীর খুব খারাপ হয়ে গিয়েছিল, তো সেক্ষেত্রে সব জায়গায় এইভাবে অ্যাটেন্ড করতে পারবো এমন আমি আর কোনো অনুষ্ঠানে যাই না, সেটা নিশ্চয়ই দেখেছো।
হুম, শারীরিক পরিস্থিতি, হ্যাঁ। না না, সেটা আমিও যেতে পারি না, আমিও শারীরিক অসুস্থ।
এত ব্যস্ততা, তুমি শারীরিক কারণে যেতে পারো, আমার ব্যস্ততার কারণে যেতে পারি না। আজকে এখানে আসার কথা সাড়ে নটায়, বর্ধমান থেকে লোকজন এলো, তাদের এই সমস্ত করে টোরে সব করে আমার বেরোতে বেরোতে অনেক দেরি হয়ে গেল।
হ্যাঁ। না না, আপনাদের মতো মানুষদের সত্যি এই সময় খুব ভীষণভাবে দরকার। আর এই যে যারা এইসব নীরবে কাজ করছেন, তো লেখালেখিটা অনেকেই করছেন, আমরাও করি, টুকটাক করি, কিন্তু মানুষের জন্য কাজ করা এইরকম মানুষ তো আজকের দিনে দুর্লভ।
আর কি করবো বলো, যে জায়গা থেকে উঠে এসেছি সেই জায়গা থেকে এখানে পৌঁছেছি, সব ঈশ্বরের আশীর্বাদ।
হ্যাঁ হ্যাঁ।
আমার এত পাওনার কথা নয়, আমি যা পেয়েছি অপরিসীম, অপরিসীম। এখন আমার আর কোনো মানে আমার আমি জীবনে কোনো দিন বিলাস করিনি, আমি কোনো দিন দু হাজার টাকা জামা প্যান্ট পরিনি, ওই আমি যেমন ছিলাম তেমনই আছি। তাই আমার বিলাসের প্রয়োজন নাই, শৌখিনতার প্রয়োজন নাই। আমি চাই মানুষের জন্য কিছু করে যাই। মানুষ যদি কাছাকাছি এসে দাঁড়ায়, আমি যতটুকু পারি বহুজনকে হেল্প করেছি, বহু ছাত্রছাত্রী, বহু ছেলে মেয়ের বিয়ের মেয়ে আমি সব জায়গাতেই করেছি, এখনও করবো যতদিন বাঁচবো।
হুম।
আমার আর নিজস্ব কিছু নেই, সব মানুষের জন্য, এটুকুই আমার পাওনা।
বাহ, খুবই খুব খুবই ভালো।
তবে তোমার মতো সাহিত্যকর্মী কিন্তু দুর্গাপুরে খুব একটা বেশি নেই।
আচ্ছা, না না
সাহিত্য নিয়ে তুমি যা করো, তোমার এই প্রত্যেকটা অনুষ্ঠান আমি দেখি, অনুষ্ঠান নয়, তুমি বই নিয়ে এখানে ওখানে যাওয়া, সেখানে গিয়ে বসে যাওয়া, এ প্রধানত করার মতো লোক দুর্গাপুরে খুবই কম।
না না, আমি সেরকমভাবে পারি না, চেষ্টা করি দাদা।
অনেকটা চেষ্টা করো, মানে অনেক চেষ্টা করো।
হ্যাঁ, আমার আমার এখন তো আরও মুশকিল হয়ে গেছে যে আমি ডিএসপি মেইন হাসপাতালে কাজ করি, তো সে সেখানে সকাল থেকে সন্ধে পর্যন্ত সাড়ে সাতটা পর্যন্ত বায়োমেট্রিক হয়ে গেছে, সব ক্যামেরায় মুখ দেখিয়ে ঢোকা এবং ক্যামেরা মুখ দেখে হ্যাঁ বেরোতে হয়।
হ্যাঁ সে আমি জানি, এখন সব বায়োমেট্রিক সিস্টেম করে দিয়েছে।
তো কোথাও অনুষ্ঠানে আমি সবাইকে ওই জন্য বলি যে আমি খুব ক্ষমা প্রার্থী, আর একটা দিন রবিবার থাকে, সে আর কোথাও যেতে পারি না। তো সত্যি আমি খুব ভালো লাগলো আপনি এসছেন। আর আপনার আবার পুজো সংখ্যা সাম্প্রতিক বেরোচ্ছে, আর আর কি কিছু ভবিষ্যৎ পরিকল্পনা আছে আপনার পত্রিকা নিয়ে, একটু ভবিষ্যতে বলুন।
হ্যাঁ, ওইটার জন্যে আমি প্রত্যেককেই বলেছি ভবিষ্যতে পরিকল্পনা আমার অস্ত্রাগ করেছো তো, অস্ত্রাগ করেছো, সেই পরিকল্পনাটা লিখে দিয়েছি, বাকিটা আবার এই পরিকল্পনা লিখবো।
হুম, হ্যাঁ।
সেটা হচ্ছে সব থেকে কষ্ট তাদের যারা লিটিল ম্যাগাজিন করে। লিটিল ম্যাগাজিনের সম্পাদকরা যে কতটা যন্ত্রণা থাকে আমি জানি, কিন্তু এমন তো নয় যে আমি বিরাট কিছু আর্থিক সঙ্গতি সম্পন্ন লোক নই। তবে আমি অস্ত্রাগের জন্য একটা এমন ফান্ড করে দেবো যাতে অস্ত্রাগের যারা দায়িত্ব নেবে পরে তারা যেন অস্ত্রাগের জন্য কোথাও কোনো আর্থিকভাবে কারো কাছ থেকে কোনো অনুদান না নেয়। আমি ওটা এমনভাবে তার ফান্ড তৈরি করে দেবো যেন সেই পয়সা থেকে যেন অস্ত্রাগটা যতদিন বার করতে পারবে আমার মৃত্যুর পরে তারা বার করতে পারে। তারা যেদিন হাত তুলে দেবে সেদিনে তাদের আর ওখানে কোনো অধিকার থাকবে না, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে অস্ত্রাগ করার পরেও এই যে কিছু এক্সেস অর্থ থাকবে, সেই এক্সেস অর্থটা খুব ভালো যারা লেখে, যাদের উৎসাহিত করার জন্যে বিচারক মণ্ডলী যাদের মনে করে তাদের কিছু সাহায্য করতে পারবে, সেটুকু আমি ব্যবস্থা করবো এবং সেটাই হয়তো পঁচিশ সালের মধ্যেই আমি করে ফেলতে পারি।
বাহ, সত্যি আপনার এই কাজগুলো দেখে আমার আরও অনেকের এগিয়ে আসা উচিত। এইভাবে আপনি নিজে অতটা লেখালেখি না করলেও আপনি যে এতটা মানে নিবেদিত প্রাণ লেখার জন্য, লিটল ম্যাগাজিনের জন্য, এটা সবাই দেখছে, অনেকেই দেখছেন। নিখিল পান্ডেদা লিখছেন, সুনীতিদা যুগ যুগ জিও, প্রকৃত সমাজসেবী হলে আপনি এমন মানুষকে শ্রদ্ধা, বিরল শ্রদ্ধা।
এরা আমাকে খুব ভালোবাসে, এরা খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, তো সকলকেই দেখছেন, চুনিলাল মুখার্জি মহাশয়ও দেখছেন, রাকেশ দেখছেন, দিশাইদা দেখছেন, সকলকে আমাদের পত্রিকার তরফ থেকে আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আমাদের সঙ্গে আজকে খুব মূল্যবান সময় কাটালেন আমাদের সকলের প্রিয় সুনীতি প্রসাদ মন্ডল মহাশয়। তো দাদা, আমাদের পত্রিকার তরফ থেকে আমাদের এই দুর্গাপুরের সাহিত্য ফিরে দেখা, এটা আপনাকে দিলাম।
এটা আমার মনে হয় নিখিল পাঠিয়েছিল, এটা মনে হয় নিখিল আমাকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দিয়েছে। আচ্ছা, আর এর আছে আমার হাতে আঁকা একটা ছবি, এটাও দিলাম। এবং এই আমাদের সম্প্রতি একটি ছবি, ছবির বই বেরিয়েছে, এক মলাটে দুই চিত্রী, এটাও আপনাকে দিলাম। হ্যাঁ, খুব ভালো থাক।
অসংখ্য ধন্যবাদ এবং খুব ভালো লাগলো আজকে যে আমি এর আগে একদিন তোমার বাড়ির সামনে থেকে ফিরে গেছি, তোমাদের ওই ওখানে একশো উনষাট আর একশো সাতান্ন কোথায় খুঁজেই পাচ্ছি না, দিয়ে চলে গেছি।
আচ্ছা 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 আচ্ছা,
যাই হোক, আর বাকি যারা শুনলেন বা দেখলেন সবাইকে কিন্তু বলা আছে অস্তরাগের লেখা কিন্তু দশ তারিখের মধ্যে আসতে হবে।
হুম,
অনেকের পেয়ে গেছি, অনেকের পেয়ে গেছি এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে, দশ তারিখ লাস্ট দেওয়া।
না আপনি তো বলেছেন এক তারিখ থেকে দিতে। ও, এখন থেকে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া শুরু হয়েছে, কারণ ওই প্রেসে এত ভিড় যে ওরা, আমি অলরেডি পাঠিয়ে দিয়েছি।
আমি তো সেই জন্য পাঠাইনি। ও আচ্ছা, আমি তো ভাবলাম এক তারিখে, আমি ভাবছি এক তারিখে পাঠাতে হবে, ওই জন্য এখনো পাঠাইনি মনে হয়।
আচ্ছা আচ্ছা, যাই হোক, দিশারিবাবু তো এর আগে পাঠায়নি, এর আগের পত্রিকাতে দিশারিবাবু আর আমাদের নিজ কবি নিজাম, এই দুজন এরা আমার কাছের তো খুব প্রিয়, কিন্তু এরা দুজন পাঠায়নি, আমি খুব দুঃখিত।
হ্যাঁ, ও
আশা করবো দিশারিবাবু এবারে পাঠাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সকলকে সকলকে সকলে খুব ভালো থাকবেন।
নমস্কার সবাইকে, ভালো থাকবেন।
আজকের মতো এখানেই শেষ করছি। আবার হয়তো কখনো দাদাকে ডেকে নেবো একটা কোনো একটা বিষয় নিয়ে।
হ্যাঁ, আমাকে আমি ইয়েতে থাকলে অবশ্যই আমি অবসর পেলে নিশ্চয়ই আসবো, কারণ সাহিত্য আমার জীবনে বাঁচার মন্ত্র, আমার রসদ, আমার বলতে পারো জীবনী শক্তি হচ্ছে সাহিত্য। কেউ যতটা কে মানে কেউ না ভাবলেও আমি কিন্তু নিজে জানি যে সাহিত্যই একমাত্র আমার জীবনী শক্তি। দুঃখ কষ্ট যাই আসুক, লেখার মধ্যে দিয়ে কিন্তু সব শান্তি খুঁজে পাই।
বাহ, খুব সুন্দর বললেন, খুব ভালো। সবাই খুব ভালো থাকুন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি।
নমস্কার সবাইকে।
হুম।